আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতন চলে এলাম আজকে। তো আজকে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য এসেই আমি ঘরটা পরিষ্কার করে দিলাম সুন্দর করে। এই এটা হলো আমার কবুতরের ঘর। এসেই ঘরে এসেই পরিষ্কার করে দিয়েছি। এবার খাবার দেব। আয় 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 আয়। অনেক নোংরা হয়ে গেছিল ঘরটা বৃষ্টির পানিতে। আয় আয় আয়। খাবার দিলাম ভুট্টা আর গম। আয় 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 আয়। তো আপনার কবুতরকে সুস্থ সবল রাখতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন ঘরকে, তাহলে অসুখ বিসুখ হবে না, সুস্থ থাকবে কবুতর আপনার। আর পরিষ্কার পরিচ্ছন্ন হলো ইমানের অঙ্গ। ঘর পরিষ্কার থাকলে অসুখ বিসুখ কম হবে।